হ্যালো আসসালামু আলাইকুম আপুরা, কোর্সের একটা ছোট ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আমি যে পরেছি না, এটা কিন্তু আপু বিয়াল্লিশ সাইজের, একটু এক সাইজ বেশি নিবেন আপনারা। হ্যাঁ, যেই সাইজটা আপনার আছে, যেমন চল্লিশ যদি আমার বডি সাইজ হয়, আমি অবশ্যই চল্লিশ নিব না, বিয়াল্লিশ নিব। হ্যাঁ, কারণ যেটা হবে এটা একটু শর্ট লেন্থে বানানো এবং ফুল স্লিভ আছে, এত সুন্দর আপু। আর কোর্স তো একদম original, hundred percent original Jaipuri দিয়ে আমাদের এটা বানানো। সাইজ এখন আসলে অনেক কমে গেছে, তো যে কয়টা আছে এগুলো মানে নিয়ে পড়লে আপনি নিজেই বুঝবেন যে ডিফারেন্সটা কেমন। যতই ওয়াশিং করেন না কেন, যত কিছুই করেন না কেন, এটা কালার কিন্তু অ্যাজ it is থাকবে। সো এইটার আমরা পাচ্ছি চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ আর ছেচল্লিশ। হ্যাঁ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। হাতাটা একদম এরকম ফুল স্লিভ হবে, আর লেন্থ সব গলা লেন্থে যাবে আপুরা চল্লিশ পর্যন্ত। হ্যাঁ, এটা আপু একটু ইউ কাট করে নিচের দিকে করা আছে, যেমন আগের কালে যে নায়িকারা পরতো এই টাইপের একটু কামিজ প্যাটার্ন আমরা করেছি। আর প্যান্টটা একেবারে বেল্ট সিস্টেম করা আছে, ফর্টি ফোর আপ টু পড়তে পারবে না, প্যান্টের ওয়েস্ট আছে। সো অনেক সুন্দর। এটার সাথে আপু এরকম একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন। প্যান্টটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি যে ফার্স্টে এরকম একটা বেল্ট টাইপের আছে, আর পেছনের দিকে আপু এই যে, ওকে, সো ফর্টি ফোর পর্যন্ত কিন্তু পড়তে পারবে আমার আপুরা। আর প্যান্টের লং কত? আটত্রিশ আছে প্যান্টের লং। হ্যাঁ, সো যার যেটা ভালো লাগবে আপু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যাবেন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ আর ছেচল্লিশ। খুব সুন্দর না প্রত্যেকটা, দেখেন না যেইভাবে পরেন না কেন খুবই ভালো লাগবে। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এরপরে যেটা দেখাচ্ছি, এটা আমি যেটা এখন পরে আছি সেটা। সো চল্লিশ আর বিয়াল্লিশ পাবেন, এইটার সাইজ লং থাকবে কত? চল্লিশ। আর খুব সুন্দর একটু you pattern আছে, দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, এই ড্রেসগুলো মিস করবেন না। প্রাইস কিন্তু আপু ডিসকাউন্টেড, মাত্র কোর্সটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। দুটো নিলে ডেলিভারি চার্জটাও ফ্রি আছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জয়পুরি। এরপরের এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এটা মাত্র চল্লিশ সাইজটা পাবেন আপু, লেন্থ আছে চল্লিশ। যেই যেই আপুদের যেই যেই সাইজ লাগবে, আটত্রিশ যারা আছেন তারা এটা নিয়ে নেবেন। সো সব কয়টা সুন্দর আপু, কোনোটাতে ইনার লাগবে না, আর প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। দুটো নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এই অফারটা মিস করবেন না। এটাও আপু বডি চল্লিশ, আর কত আছে? বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ আছে। হ্যাঁ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ আছে। সো সাইজ আসলে এখন আর অতটা পাচ্ছি না, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। লং আছে চল্লিশ, আর প্যান্টটা দেখেন কি সুন্দর করে আছে, চোদ্দশো পঞ্চাশ দুটো। ও আচ্ছা, এটা ডিসকাউন্টে আছে, তেরোশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে ডিসকাউন্টে, এটা তো আমি ভুলেই গেছিলাম। যাই হোক, এরপর আপু ইন্ডিগো কালারটা, হ্যাঁ তেরোশো পঞ্চাশ ডিসকাউন্টে দেওয়া আছে কোর্স, এরপরে আর নাই। এই যে দেখেন এটার সাইজটা কি কি আছে, চল্লিশ আর চুয়াল্লিশ পাবেন, চল্লিশ আর চুয়াল্লিশ পাবেন। দেখছেন প্রত্যেকটা কি সুন্দর লাগতেছে, এটা ইন্ডিগোর মধ্যে খুব চমৎকার। তারপরে আপু আরেকটা আমাদের ব্ল্যাক আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বিয়াল্লিশ, লং থাকবে চল্লিশ, খুব সুন্দর। এটাও দেখেন বিয়াল্লিশ সাইজটা পাবেন। সো সাইজ যেহেতু অ্যাভেলেবেল না, এগুলো কিন্তু দাম কমিয়ে দিয়েছে। এরপরে না নিতে পারলে কি বলেন তো, আমার কোনো দোষ নাই। তো এইটা শুধুমাত্র পেয়ে যাবেন ছেচল্লিশ, এই একটাই মনে পেলাম এতক্ষণে ছেচল্লিশ। হ্যাঁ, যার ভালো লাগছে নিয়ে নেবেন। চুয়াল্লিশের বডি আপুরা ছেচল্লিশ নেবেন। হ্যাঁ, সো প্রাইস আছে তেরোশো পঞ্চাশ, দুটো নিলে তাও আবার ডেলিভারি চার্জটা ফ্রি আছে। ফারহানাস আপনারা এফ এ বিউটি বাফেটে মেসেজ করে দিবেন। সো এটার বডি আছে চল্লিশ আর লেন্থ আছে চল্লিশ। সো এটাও খুব সুন্দর আপু, এটা নিয়ে নেবেন মাস্ট। দেখেন কি সুন্দর লাগতেছে না? অবশ্যই আটত্রিশ সাইজের আপুরা চল্লিশ অর্ডার করবেন, চল্লিশের আপুরা চল্লিশ অর্ডার করবেন না। এইটাও আপু আমার সেম চল্লিশ পাচ্ছেন। এই যে এটাও খুব সুন্দর আপু, একদম লাইট একটা অ্যাশটোনের মধ্যে, মানে কেমন জানি একটা বার্ন্ট অরেঞ্জের একটা ফিল দিবে, খুব সুন্দর। কোর্স যারা একদম ম্যাচিং ম্যাচিং প্রিন্ট পছন্দ করেন না তারা এটা নিয়ে নেবেন। সো আশা করি আপনাদের খুব ভালো লাগবে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জয়পুরি, দুটো নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।